হাসিনা নিজেও ধ্বংস হয়েছে, আওয়ামী লীগ সংগঠনকে ধ্বংস করে দিয়েছে। আজকে একটি দল, একটি গোষ্ঠী আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে না, বিএনপির কোথায় কি ত্রুটি হয়েছে সেই নিয়ে সমাবেশ করে, আলোচনা করে।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বিএনপি চায় না বাংলাদেশের ঐক্য নষ্ট হোক, চায় ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের সফলতা বাংলার মানুষের ঘরে ঘরে সুফল হিসেবে পৌঁছায়। ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে। সংবিধান সহ যত রকম সংস্কার আছে সব পার্লামেন্টের মাধ্যমে হবে, বললেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য আজিজুল হক চেয়ারম্যান।
আমরা চাই না বাংলাদেশের ঐক্য নষ্ট হোক, আমরা চাই ঐক্যভাবে, ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছি, আন্দোলনের সফলতা প্রতিটি মানুষের, প্রতিটি শ্রমিক জনতার ঘরে ঘরে যাতে সুফল পায়, সেই সুফলের জন্য আমাদের সংগ্রাম। আমরা বিএনপি, যে দেশের জনগণ যদি ভোটের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করে, তাহলে আমরা ক্ষমতায় যাব। বাংলাদেশের সমস্ত সংস্কার এবং সংবিধান একমাত্র পার্লামেন্টের মাধ্যমে সংস্কার হবে।
শুক্রবার বিকেলে বোয়ালখালী উপজেলার সারোয়াতলী ইউনিয়নের উত্তর কঞ্জুরিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং সন্ত্রাস চাঁদাবাজির প্রতিবাদে আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সারোয়াতলী ৯ নম্বর ওয়ার্ড বিএনপি যুবদল ও ছাত্রদলের সম্মিলিত উদ্যোগে আয়োজিত সমাবেশে মোহাম্মদ মঞ্জুর সওদাগর সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ শওকত আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, সহসভাপতি এম জসিম উদ্দিন মেম্বার, বিএনপি নেতা মোহাম্মদ আবুল হাশেম, এম এ মঞ্জুর, মোহাম্মদ ইউনুস চৌধুরী, মোহাম্মদ জাগের হোসেন, আজাদ খান।
আওয়ামী লীগ সরকারের আমলে আমরা এভাবে কথা বলতে পারিনি, বোয়ালখালীতে আমরা রাজনীতি করতে পারিনি। জাতীয়তাবাদী দলের ছাত্ররা এবং সাধারণ মানুষ যে আন্দোলন করে এসে, যারা ৫ই আগস্ট তাদের তাজা রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য যে আন্দোলন করেছে।
17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কি নির্যাতনের মধ্য দিয়ে আমরা দিন অতিবাহিত করেছে, আপনারা দেখেছেন। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
আমলে ছাত্রলীগ, যুবলীগের পেটুয়া বাহিনী, ফ্যাসিস্ট কিভাবে বোয়ালখালীর প্রত্যেক অঞ্চলকে মদের ইয়াবাকে সরকারকে পরিণত করেছিল।
লিপ্ত হতে পারবো না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, 5ই আগস্ট শত শত ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা ফিরে পেয়েছি দ্বিতীয় স্বাধীনতা। সেই স্বাধীনতাকে যদি আমরা ভোগ করতে চাই, এলাকার জনগণকে নিয়ে অন্যায় অপরাধ যারা করবে, যারা মাদক ব্যবসা করবে, যারা ইয়াবা ব্যবসা করবে, তাদেরকে প্রতিরোধ করতে হবে।
আন্দোলনের ফসল হিসাবে শেখ হাসিনাকে আমরা দেশত্যাগ করতে বাধ্য করেছি। 2025 সালে এসে আবার নতুন ভাবে আপনাদের শপথ নিতে হবে। আওয়ামী ফ্যাসিস্টরা যারা মদ, জুয়া এবং মানুষের হক জুলুম করেছে, মানুষের সাথে মানুষকে যারা নির্যাতন করেছে, এই ফ্যাসিবাদী সরকারের সবাইকে আমরা 25 সালের মধ্যে এদেশ থেকে আবার বিতাড়িত করব।
উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুল্লাহ অনুর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন যুবদল নেতা আব্দুল আলম নীরব, শহীদুল আলম শহীদ, মোহাম্মদ আরিফ, জসিম উদ্দিন, আবু সালেক সায়েম, বিএনপি নেতা মোহাম্মদ নজরুল, আবু আক্তার, লোকমান ফোরকান আলম, মোহাম্মদ রিয়াদ, কামরুল ইসলাম লিটন, মোহাম্মদ জাফর, সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর ও ছাত্র নেতা হায়দার হিরো।
হয়েছে, যারা ষড়যন্ত্রকারীরা ধ্বংস হয়েছে। জাতীয়তাবাদী দল আগে যেরকম আছে, এখনো এরকম আছে। বেগম খালেদা জিয়ার সাথেও ষড়যন্ত্র
অক্ষর আন্দোলনের মধ্য দিয়ে সে ইপি নির্যাতন থেকে।
অনুষ্ঠানে জুলাই অগাস্ট বিপ্লবে শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.